নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি উচ্ছে দিয়ে চিংড়ি মাছের দুর্দান্ত রেসিপি। তার জন্য লাগছে আলু, একটা পেঁয়াজ, একটা বেগুন, কিছুটা পরিমাণ উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকেই খুব ভালো করে খোসা ছাড়িয়ে, মাথা ছাড়িয়ে, পাগুলো ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চিংড়ি মাছ অনেকে মাথা ছাড়ান না, সেক্ষেত্রে মাথাটা রেখে দেবেন। আমি সাধারণত মাথা ছাড়িনি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার চিংড়ি মাছে খুব ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। বেশ সুন্দরভাবে চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। উচ্ছের এই রেসিপিটা অতি অবশ্যই একবার করে খাবেন, মুখে রুচি কাটাতে কিন্তু দারুণ পরিমাণে কার্যকরী এই চিংড়ি মাছ দিয়ে উচ্ছে রেসিপি। সমস্ত চিংড়ি মাছগুলো আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার সমস্ত সবজি কেটে নিয়ে ফেরত আসছি। সমস্ত সবজিগুলো ধুয়ে কেটে নিয়েছি। দেখুন, আলুগুলো ঠিক এরকম কেটেছি আর বেগুনগুলো ঠিক এইভাবে কেটেছি আর উচ্ছেগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার চলুন রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দেবো। কড়া বসিয়ে কড়া খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষে তেল। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করতে হবে। সর্ষে তেলটা সামান্য গরম হয়ে এলে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে এখানে আমি দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো লঙ্কা আর পেঁয়াজ। এখানে আমার দু থেকে তিনটে লঙ্কা আছে। লঙ্কাটা হালকা করে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার সামান্য নাড়াচাড়া করে নেবো। খুব বেশি নাড়ানোর দরকার নেই, হালকা করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো সমস্ত কেটে রাখা সবজিগুলো, আলু, বেগুন, উচ্ছে আর টমেটো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর কিন্তু বেশি কিছুর দরকার পড়ে না, এই সামান্য হলুদ লবণ দিয়েই দুর্দান্ত স্বাদ হয় এই উচ্ছে রেসিপির। এবার হালকা নাড়াচাড়া করে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচ সাতেকের জন্য। হালকা করে ভাজা ভাজা করে নিলাম, তাতে পরে তেলটা সমস্ত সবজির গায়ে লেগে গেল। এবার ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচ সাতেকের জন্য। অনেক সময় জ্বরের জন্য মুখে রুচি চলে যায় কিংবা অনেকের পেটের সমস্যা থাকলেও মুখে রুচি চলে যায়। সেক্ষেত্রে আমরা সকলেই জানি উচ্ছে মুখে রুচি ফেরাতে কতটা কার্যকরী। সেই সময় যদি এই উচ্ছে রেসিপিটা খান তাহলে কিন্তু দেখবেন সত্যি মুখে রুচি ফিরে আসবে। দেখুন, প্রায় পাঁচ সাত মিনিট বাদে ফিরে এলাম। আলু প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো গলেই গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার এইভাবেই নাড়াচাড়া করে আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। গ্যাস কিন্তু এই সময় লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। আমি কিন্তু এখানে কোনো রকমের জল ব্যবহার করছি না। আপনারা যদি চান সামান্য পরিমাণে জলের ছিটা দিতে পারেন। দেখুন আরও পাঁচ সাত মিনিট বাদে ফিরে এলাম, সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোও বেশ সুন্দরভাবে গলে গেছে। রান্না একেবারেই শেষের দিকে, ব্যাস নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মাঝখানে এরকম একটুখানি জায়গা করে নেব। আপনারা চাইলে সমস্ত সবজিটা কড়া থেকে নামিয়ে নিতে পারেন, তারপরে সামান্য সর্ষে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিতে পারেন। আমি কিন্তু এইভাবেই সামান্য মাঝখানটা জায়গা করে নিলাম, তারপর তেল দিয়ে খানিকক্ষণ তেলটা গরম হতে দিলাম, তারপরেই দিয়ে দেবো আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। তাহলে কি হয়, এইভাবে যদি চিংড়ি মাছটা ভাজা করা হয় তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু তরকারির সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। মিনিট দুই এমনি রেখে দেবো, যেই নিচটা বেশ সুন্দরভাবে আঁচ লেগে যাবে তারপরেই সমস্ত চিংড়ি মাছগুলো নাড়াচাড়া দিয়ে দেবো। তারপরে বেশ একটুখানি চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়ে গেলে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আরও মিনিট তিন চার মতো ভাজতে থাকবো। তাহলে চিংড়ি মাছটাও বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে আর সমস্ত সবজিগুলোও বেশ সুন্দর লালচে রং ধরে আসবে। এই চিংড়ি মাছের মধ্যে অতিরিক্ত জলটা বেরোবে, সেটাও খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। দেখুন নাড়তে নাড়তে বেশ সুন্দরভাবে কিন্তু সমস্ত চিংড়ি মাছের অতিরিক্ত জলটা শুকিয়ে গেছে আর সবজিও বেশ সুন্দরভাবে পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। একদম সহজ রেসিপি, খুব ঝটপট তৈরি হয়ে যায়। একবার এইভাবে আপনারা এই চিংড়ি মাছের উচ্ছে দিয়ে রেসিপিটা করে খাবেন, দেখবেন অপূর্ব সুন্দর স্বাদ হয়, মুখের রুচি ফেরাতে কিন্তু দারুণ কার্যকরী। বারবার আমি একই কথা বলছি, আপনারাও কিন্তু একবার অতি অবশ্যই ঘরে করে খাবেন এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার এই চিংড়ি মাছ দিয়ে উচ্ছে রেসিপিটা। দেখুন একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, একদম গরম গরম রেডি টু সার্ভ। এক থালা ভাত কিন্তু এই একটি পদ দিয়ে অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। তাহলে আজকে আমার এই রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।